আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটির কার্যক্ষমতা হলো প্রতি ঘন্টায় এক একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন। এছাড়া এই মেশিনটি খোসা সহ এবং খোসা ছাড়া দুইভাবে মাড়াই করতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রতিদিনের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই যে মেশিনটি তৈরি করেছে এটি কিন্তু খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটির কার্যক্ষমতা হলো প্রতি ঘন্টায় এক একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন। এছাড়া এই মেশিনটি খোসা সহ এবং খোসা ছাড়া দুইভাবে মাড়াই করতে পারবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হবে সর্বনিম্ন বিশ হর্স পাওয়ার ইঞ্জিন, যার ফলে প্রতি ঘন্টায় এক একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের খোসা সহ এবং খোসা ছাড়া ভুট্টা মাড়াই মেশিন রয়েছে, যেমন মিনি ভুট্টা মাড়াই মেশিন চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ এবং ষোলো পঞ্চান্ন সাইজের খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটি পরিবহনের খুবই সুযোগ সুবিধা ভালো, কারণ এখানে ব্যবহার করা হয়েছে তিনটি চাকা, যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই আনা এবং নেওয়া করতে পারবেন। এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ বাই পঞ্চাশ সাইজের তিন চাকার একটি মেশিন এবং সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান ব্যবহার করেছে, পঞ্চাশ ইঞ্চি ঢোল এবং পঞ্চাশ ইঞ্চি ফ্যান, যার ফলে আপনার ভুট্টার ময়লা আবর্জনা খুবই সহজে উড়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি তিন ঘাটের হেভি কোয়ালিটি একটি পুলি ব্যবহার করা হয়েছে। এই বেল্টের সাথে এখানে সংযোগ করলে আপনারা কিন্তু সরাসরি বস্তা লোড করতে পারবেন। আপনাকে একটু দেখাই, আপনারা কিন্তু এখান থেকে সরাসরি বস্তা লোড হবে। এই মেশিনটি একটি হেভি কোয়ালিটির মেশিন। মেশিনটির ওজন আছে চারশো পঞ্চাশ কেজি প্লাস। এই মেশিনটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা হবে শহর থেকে গ্রামে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি নেবেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে, অথবা আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে বিভিন্ন সাইজের ভুট্টা মারা মেশিন দিয়েছে। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে মেশিনটিতে পেতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি একটি হেভি কোয়ালিটি মেশিন। মাত্র একজন মানুষ কিন্তু যারা অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানের ব্যবসা করতে আছেন তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটির সাহায্যে আপনার প্রতি ঘন্টায় এক একর অর্থাৎ তিন বিঘা জমি ভুট্টা মাড়াই করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের লোকেশনে এসে সরাসরি নিতে পারেন। আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনারিজের পার্টস রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের কাছে যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন রয়েছে, বিশেষ অফার, এছাড়া বিশেষ মূল্য ছাড় রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।